Hello guys, good evening and welcome back to my channel to a new vlog. তো গাইস, আজকে হচ্ছে শিবরাত্রি, সকলকে জানাই শুভ শিবরাত্রি। তো আজকে আমরা যাচ্ছি বোলপুরের সুরথেশ্বর শিব মন্দিরে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, মন্দিরটা কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন না যাবেন পুরো এই ভিডিওটার মধ্যে দেখতে পাবেন। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
তো গাইস, আজ হচ্ছে মহাশিবরাত্রি, তাই বেরিয়ে পড়লাম বোলপুরের সুরথেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। প্রথমে জানাই এই সুরথেশ্বর শিব মন্দিরে কিভাবে আসবেন। প্রথমত Bolpur স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো করেও আসতে পারেন। Bolpur থেকে ইলামবাজার বা দুর্গাপুর যাচ্ছে ওই রাস্তায় তিন থেকে চার কিলোমিটার পড়বে এই সুরথেশ্বর শিব মন্দির। এবং বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় এর পাশ দিয়ে কিছুটা এসে একটা চৌরাস্তা পড়বে, ওখানেই মন্দিরটা অবস্থিত। চৌরাস্তার মধ্যে একটি রাস্তা চলে গিয়েছে সিউড়ির দিকে, আর একটি রাস্তা গিয়েছে ইলামবাজার দুর্গাপুর দিকে, আর একটি রাস্তা Bolpur থেকে আসছে এবং একটা রাস্তা বর্ধমান কলকাতা রোড গিয়েছে।
তো গাইস, আমরা কিন্তু একদম চলে এসেছি মন্দিরের সামনে। তো এই সাইডে দেখতে পাচ্ছ যে সামনে যে রাস্তা, চৌরাস্তা মোড়, Bolpur থেকে এসে সোজা যে চৌরাস্তা মোড়, এখান থেকে বর্ধমান রোডে একটু মানে বাঁ দিকে ঘুরেই শিব মন্দিরটা অবস্থিত। শিব মন্দির এবং এই সাইডটাতে কিন্তু সব মেলা টেলা বসেছে। তো চলো মন্দিরের ভেতরে যাব আমরা এবং পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে।
তো গাইস, আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। প্রবেশদ্বারের কাছেই কিন্তু একটি সুন্দর লাইটিং গেট করা হয়েছে এবং মন্দিরের ভিতরটা দেখতে পাচ্ছ ভক্তদের কতটা পরিমাণে ক্রাউড রয়েছে। আজ মহাশিবরাত্রি উপলক্ষে বহু দূরদূরান্ত থেকে ভক্তদের আগমন হয়েছে এবং মন্দিরটাও খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে এবং মন্দিরের চারিদিকটা সম্পূর্ণ বাঁধানো ও পরিষ্কার ও পরিচ্ছন্ন।
এখানে দেখো ভক্তদের কত বড় লাইন রয়েছে। ভক্তরা সব লাইন দিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে তারা তাদের নিজ নিজ মনস্কামনা প্রার্থনা করে পূজা দেবেন।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्मलिम्बलज्जनि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
তো আসুন এই সুরথেশ্বর শিব মন্দিরের ব্যাপারে একটু জেনে নিই। প্রাচীন সূক্ষ্মদেশের রাজধানী, যা বর্তমানে এখন সুখপুর। সত্যযুগের রাজা সুরথ এই সুপুরে রাজত্ব করেছিলেন। শোনা যায় তার রাজত্বকালে তিনি লক্ষ লক্ষ বলি দিয়েছিলেন। এই লক্ষ লক্ষ বলির সাক্ষীও রয়েছে Birbhum এর বোলপুর, যা অতীতে এই বোলপুরের নাম ছিল বলিপুর। পরবর্তীকালে লক্ষ লক্ষ বলি প্রেতাত্মার ভয়ে সুরথ রাজা প্রেত ও প্রমুখের দেবতা প্রথমেশ বা শিবের পূজা করেন। এই কাহিনী থেকেই এই জায়গার নাম হয় সুরথেশ্বর শিবতলা। তবে এখন বর্তমানে স্থানীয় মানুষেরা এই জায়গাটিকে বোলপুর শিবতলাও বলে থাকেন। তো এই সুরথেশ্বর শিব মন্দিরে বছরে তিনটে দিন এখানে খুব বড় করে উৎসব পালন করা হয়। তার মধ্যে রয়েছে শ্রাবণী উৎসব, দুর্গাপূজা, শিব চতুর্দশী বা মহাশিবরাত্রি। এই যে সামনে মন্দিরটা দেখছো, এটাই কিন্তু এই সুরথেশ্বরের মেন মন্দির। তবে আজ কিন্তু আপনাদেরকে মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, কারণ ভিতরে প্রবেশ করার জন্য ভক্তদের প্রচুর পরিমাণে বড় লাইন রয়েছে। তো এই লাইনের মাধ্যমে ভিতরে প্রবেশ করতে হবে। এবং মেন মন্দিরের পাশেই রয়েছে একটা নাট মন্দির।
মন্দিরের ঠিক ডান দিকে তাকালে চোখে পড়বে দুর্গা মন্দির। এই যে কাঠামোটি রয়েছে, এখানেই প্রতি বছর দুর্গাপুজো পালন করা হয়। তবে কথিত আছে এই যে দুর্গা মন্দির, এখানেই কিন্তু বঙ্গ আমাদের যে বঙ্গ দেশের প্রথম দুর্গাপুজো আরম্ভ হয় বলে শোনা যায়। মন্দিরের পাশেই একটু বেরিয়েই চোখে পড়বে খুব সুন্দর একটা বাঁধানো জলাশয় এবং জলাশয়ের পাশেই কিন্তু একটি বড় মহাদেবের মূর্তিও রয়েছে। তো গাইস, মন্দিরটা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, এবার কিন্তু সরাসরি মেলায় প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছ, শিবরাত্রি উপলক্ষে পাঁচ দিনের মেলা বসেছে। মেলাটি কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি হইতে দোসরা মার্চ পর্যন্ত চলবে। তো আপনারা যদি আসতে চান তো এর মধ্যে আসতে পারেন। তো চলো মেলায় ঢুকে দেখব দোকানদানি কি বসেছে, খাবার দাবার দোকান কি বসেছে, সব কিছু আমরা দেখব। মেলা ঢুকেই দেখো দু সাইডে সব খাবারের দোকান বসেছে। এখানটাতে কিন্তু মেয়েদের সুন্দর সুন্দর গলার হার ও ব্যাগ রয়েছে। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটা দোকানের সামনেই কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে। মেলাটি ছোটোখাটোর মধ্যে যথেষ্ট মেলা বসেছে এবং মোটামুটি লোকও কিন্তু ভালোই এসেছে। তো আপনারা যদি কেউ আসতে চান তো এসে ঘুরে যেতে পারেন। তো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে বলি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং indratripti vlog এর পাশে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা, টাটা বন্ধু।